মাইয়ে দিয়ে
তোর বাবার ছেলে ছিল, গামছা গলায় নিয়েছিল।
কিন্তু সানোজ গেঞ্জিটা কিন্তু ভালো হয়েছে, তাই বলো না।
হ্যাঁ রে বাবা, আমি তোর গেঞ্জিটা আমার জিন্সের জামার মতন লাগে, কিন্তু আমি খুব পছন্দ হয়েছে
গামছা গলায় নিয়েছিল। তারপর আর
না, দুটো বোনের বিয়ে দিয়েছিলাম, খুব দায়িত্ব নিয়ে দিয়েছিলাম, আর বাবা বুঝতেও পারেনি।
আমি ভিডিও। না রে, আরে ওই জন্যই তো বলছি, তোর বাবার তো ছেলে ছিল, ওর বাবার তো আর ছেলে নাই, ওই জন্য দায়িত্ব বেশি।
তোর বাবারে খালি বলতে কি তুমি চেয়ার পেতে এই জায়গায় বসে দেখো বাবা, কিরা আসলো কিরা গেল তুমি খালি তাই দেখবা, কেউ যেন আমার বাড়িতে না খেয়ে যায় না। আর আসার সাথে সাথে বলতো ঠাকুর দাদারে বলতো,
ওই তোর পিসিকে বিয়ের সময়তে তো ঠাকুরদা তো কিছু বুঝতেই পারে না যে মেয়ে
তোর
আরে কি বলবো,
বিয়ে।
না, ওকে বাবুকে প্রথম থেকে বুঝাই বলি, তোর ঠাকুমা বলছে যে খোকন হচ্ছে মেয়ের বাবা হয়েছে তো, বলছে মেয়ের বাবার গলায় গামছাই থাকে, তোর বাবার তো গামছা গলায় নিতে হয় না।
এক টাকা লবণ বলছে ঠাকুর দাদারে তাই
আমি ওর বাবার তো ছেলে ছিল তিনখানা, ওই জন্য ওর বাবার গলায় গামছা নিতে হয় না মেয়ে বিয়ে দেওয়ার সময়, মানে আমাদের দু বোনের বিয়ে দেওয়ার সময় আর কি।
বাবা মনে হচ্ছে কি জামাই এসতে পারি।
এই আয়
চলো
সবাই আয়।
তুমি কাছে, তোমার বিয়ান তুমি কাছে নাও, আমার ননদ আমি কাছে নেই।
আমার বিয়ানটারে কাছে নেই, আমার ছোট বিয়ান, তা আমার বিয়ান আমি।
মা ফুল গাছগুলো এই জায়গায় লাগাইছো নাকি?
চলো, এই হলো ডলন গাড়ি,
ভালো লাগছে
ওই চাইনা টগর তো আমার গাছটা মনে হয়, আর কি হয়েছে
কি বলতে ওই গেল ডলন গাছ,
কি বলো?
বলতে যে গেল ডলন গাছ।
ডলন গাড়ি
ডলন গাছ।
বলো না। এই যে আমার ছোট ছেলে বিয়ে দিছিলাম, সেই বিয়ান আমার ছোট বিয়ান। আমার ছোট বিয়ান আইসে, তা আমার ছোট বিয়ানি রোজ আবার আশের মাংস আঁশ পাওয়া যায় না, ও জায়গা আঁশ পোষে না কেউ। আমার ছোট বিয়ান আইসে, তা আজকে আমার সেই বিয়ানির জন্যতে haser mangso রানবো, আঁশ কাটিয়ে সেই haser mangso রানবো।
আজকে বৌমার দৌলতে যদি আমাদের একটু খাওয়া হয় তো হবে, আর মেঘলা আকাশ আছে, বেশ ভালোই লাগবে।
খাওয়া হয়। হ্যাঁ
আসেন মাংস
তাহলে কি তুই কি এটা সত্যি সত্যি বৌমা বানাই রাখবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বৌমা করবো।
হ্যাঁ, ছোট বৌমা হবে না? সত্যি সত্যি
বৌমা আইসে সেদিনকে,
কেন, এটা তো অনেক আগের থেকে ছোট মামা করে রাখছে।
অনেক আগে থেকে ছোট বৌমা হয়ে আছে না?
বৌমা আইসে সেদিনকে কেরুর কাছে বলে নাই, নিজে
অঙ্কিতের বউ, অঙ্কিতের
নেপু নেপু
নেপুর বউ, নেপুর বউ।
নিজে বাজারে গেছে।
এ আমরা জানি না তো দাদা হাঁস কিনে রাখছে। মা
এই সময় কিন্তু ঘাসের গিলে এত থাকে না, এই হাঁসগুলো যা সুন্দর
পাঁচখানা হাঁস কিনেছিলাম এদিন, সব ধান খাওয়া হাঁস।
দাদা
এসো তাড়াতাড়ি এসো।
চলে আসে সবাই।
তাড়াতাড়ি না
বৃষ্টি হলে তো আরো ভালো।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই রংটা দারুণ সুন্দর, তাই জিনিয়া ফুলটা,
কোনটা রে?
ওই যে জিনিয়া ফুল ওইগুলো।
এবার ফুল গাছ যে কটা এসছে না, ফুল হোক বর্ষা নামুক দেখবি ফুল।
আমি তো বলেছি বাড়িতে যে আমি যেটা দেখবো নিয়ে চলে যাব।
নাও এই দেখো, আমি আমার গাঁদা ফুল বানা ফেলছি, এই দেখো, দেখেছো?
হুম, আমি নিয়ে চলে যাব।
হুম
বলছি মামার সাথে একটু সহযোগিতা করো।
মামার বুনি করবে আজকে সহযোগিতা।
আমি ওই আমি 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 সব কাম করতে পারি, হাঁস মুরগি ছাড়াতে পারি না।
মামার বুনি ভালো পারে না? না, মামার বুনি ভালো পারে না?
না,
না ও পারে,
হ্যাঁ।
সন্দীপ তো বাড়ি নাই।
আমি পারি না ইয়া করতে।
আমি আগে তোর মাছের তলা তোর বাবা জ্যাঠা সবাই নিয়ে তোর পিসি টিসি নিয়ে পালাতাম। আর ওকে কথা কি যে বাবা তোরা বলে ধয়রামের ধয়রামের, আর আমার তখন কি আসা আসতো।
মার সাথে সাথে আমরা আবার বলতাম ধৈরা হবে ধৈরা হবে, উঠছে উঠছে।
কুকুরে বাচ্চা দিছে, বিড়ালে বাচ্চা দিছে।
এগারে বিড়াল বিয়াইছে, এগারে কুত্তো বিয়াইছে, এগারে সুস নিয়ে, এগারে
রাম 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 রাতের বান করে টন টন নারা তোরা বেন্নার খাম এই করছিস না এমন করতো।
রামের হাতের বান করে টান।
যে কি ম্যাক করিছে দেখ, জ্বর উঠিছে।
কোন
ওই দেখ, এই যে
আরে বাসে সত্যি তো রে।
জ্বর উঠিছে।
মা ঘরে যাও,
আমি আমি বাড়ি চলে গেলাম। রানু আগুন নিয়ে যাও আর ই করো, আর ই করিও না, ওই যা ওই যা, আমি বাড়ি গেলাম।
কে কই
চরম মেঘ উঠেছে।
কেন কারো বসে যা।
না আমি ঘরে বসো না, আমার নাতি আমার ছল নিয়ে ঘরে রয়েছে আমার নাতি বউ।
জল এনে রাখো, এক বালতি জল এনে রাখো এখানে।
যাও তুমি, যাও তুমি, যাও, আমরা রয়েছি ঘরে, যাও যাও।
আমি আমি বাড়ি চলে যাই।
এই দিকটা পুরো কালো হয়ে গেছে একবারে, সর্বনাশ।
হ্যাঁ বস্তা বার করে আম কুড়াতে হবে।
এ লিপি, তুই ঘর ঢুকে তো সব কিছু আসতেছে।
তোর ননদ অনিতার সঙ্গে কিন্তু আমি প্রচুর আম কুড়িয়েছি।
হ্যাঁ আরে তুই আমার ননদের সাথে আম কুড়াতে গেছিস?
তোর ননদ অনিতার সঙ্গে আমি প্রচুর আম, হ্যাঁ
ওইখানটা দেখ,
হ্যাঁ
এক বস্তা আম
এই হলুদ ফুলগুলো দেখ
হ্যাঁ
কুড়িয়েছিলাম একদিন।
কেমন লাগছে মেঘের মধ্যে।
রে হ্যাঁ, আমার ননদের সাথে তুই আম কুড়াই পারবি না,
তো ওর সাথে কেউই পারবে না, গোটা পশ্চিমবাংলার কেউ পারবে না ওর সাথে আম কুড়িয়ে, গোটা পশ্চিমবাংলার কেউ পারবে না।
ওর সাথে তুই আম কুড়াই পারবি না আমার ননদের। কি সর্বনাশ, এই বছরের সেরা মেঘ এটা। একদম বলে না যে কালবৈশাখী মেঘ, এই সেই মেঘ এটা।
তোমার ফোনটা ধরো, ফোনটা ধরো, কিছু করবে।
এখন নেবো কিন্তু ঝড়ের ইয়েটা নাই জানি তা, ঝড়ের চান্সটা কমে গেছে মনে হয়।
কে বলেছে এটা কালবৈশাখী?
ঝড় উঠবে?
বিকেলে এই যে টাইম হয়ে গেছে সাড়ে চারটে পাঁচটা, সাড়ে পাঁচটা বাস, তারপর বৈশাখ মাসে পড়ে গেছে এবার।
হুম, কত সমস্যার সময় এগুলো।
ওই দেখো ওই দিক দিয়ে আসছে।
সর্বনাশ, আমার মারে ডাক দেখেন একটুখানি ঝড়ের মধ্যে। তো ঠাকুমাকে ডাকে এবারে ঝড়ের ভিতরে, বুঝলি তো? ঠাকুমারা যদি ডাকিস এর মধ্যে যদি দাঁড়ায় এসে এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড় করাতে পারবি না ঝড়ের ভিতরে। ওই দেখ বাবা ওইদিকে যাচ্ছে ঝড়, ওই দেখ ওই দেখ ওই দেখ ওইদিকে চলে যাচ্ছে ঝড়টা, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই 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 সোজা দিয়ে ওই দিক দিয়ে যাচ্ছে ওইদিকে, বুঝলি? দেখেছিস ঝড়টা কিরকম ঘুরে ঘুরে যাচ্ছে?
আমাদের গায়ে লাগবে না একটা।
না তুই দেখ আর কি না, ওই দেখ ওই দিকে ওই দিকে যাচ্ছে ঘুরে ঘুরে ঝড়টা।
ধুলোগুলো কেমন উঠছে দেখেছো?
হুম, দেখ এই দিকটায় ঝড় নাই বাবা, এই দিকটায় ঝড় নাই।
হ্যাঁ না
হ্যাঁ রে, এইদিকে এইদিকে ঝড় নাই।
এইখানেই থাকবো আমি।
এইটা নি,
না, ওটা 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 আনিস না, ওটা ঢোকাস না, না ওটা লাগবে।
এটা লাগবে না।
আমারও চলে আসছে ঘর, আর রক্ষা নাই। যা জোরে মেঘ করেছে ঘরে তাড়াতাড়ি ঢুকি, নাহলে ভিজে যাবো।
এইদিকে লাইটটা জ্বালাতো বাবা,
কারেন্ট নাই।
কারেন্ট নাই।
না
কারেন্ট থাকে নাকি হাতে? নিয়ে আসো।
ব্যাগ দিয়ে তো কয় নাকি ফেলাইছো তার ঠিক নাই।
আমি রেখেছি দেখো, এখানে সব ঢাকা দেওয়া দেওয়া।
এই যে পাইছি,
মেঘ দেখালে যদি যদি বৃষ্টি মিষ্টি দিকে জলে ঝিঁট আসে না আসে, ওই জন্য তুলে দিয়েছি।
এই যে পাইছি। আসলে এইগুলো কিরম ভাবে গেল দাও দি।
হ্যাঁ ঠিক বলছো, মা চলে গেছে সব উড়ে
হ্যাঁ আমি কইছি যে দাদা তুই ঘরে রহে, আমার বাবারে কোলের মধ্যে রাখ।
ভয়তে।
কাটা তো কমপ্লিট।
তুমি দাঁড়াও বাবা, হাঁস ছাড়ানোই হচ্ছে মেন।
আরে দুই ভাই দুই ভাই বোনে লাগিছে আজকে।
না আমি বসলাম, মেজদাসে কতক্ষণ ধরে এই করবে না, আমার দিয়ে একটু ছাড়িয়ে এটা কম লাগবে।
হ্যাঁ
আরে ছাতা উড়িয়ে দিল।
বাবাই দেখ আর শ্বশুরেই দেখ, পয়লা বৈশাখে দিলে বেশি আনন্দ হয় জানো তো, পুজোর থেকেও পয়লা বৈশাখে বেশি আনন্দ হয়।
এই সত্যি কেন এরকম হয় বলতো? হ্যাঁ পুজোতে আর পয়লা বৈশাখে শাড়ি দিলে একটা আনন্দ অন্যরকম হয়।
এই দেখতেই জল আসতেছে রে। এবার নতুন খড়তে গাছ খাইছি, তাও দেখো যে জল পড়তেছে, ওই যে গামলা দিছি, ওই যে দিছি, ওই যে দিছি, তিন জায়গাতে জল পড়তেছে।
পাতলা পাতলা এইগুলো হালকা পাতলা ভালো দিলে
যাই দেখি মাংসতে দেওয়ার জন্য করে আলু নিয়ে আসি।
তাই একটু লাইট ধরে, অন্ধকার চলে যাবানি কিন্তু, দেখছিস? এই কটাই যাবেন।
সামনের থেকে নিয়ে নিয়ে খাওয়া হয়ে গেছে সব।
কন্ডিশনে যা কন্ডিশন ছিল খেতে পারবো এতক্ষণে বলি।
হুম।
কারেন্ট চলে এসছে।
হাততালি হাততালি।
আমার রাস্তার দেওয়া জায়গা নাই, ওই ঘরে রয়েছে।
হ্যাঁ উনুন জ্বালাও, এবার আমি ছাঁকবো।
আজকে ক্যান্ডেল ডিনার হবে।
যেরকম ফুলকা আছে ওরে ওরে
হুম। মশলাগুলো ঢাকা দাও।
তেল বেরিয়েছে কি সুন্দর,
হুম।
তেল হয়েছে মানে
এই দেখো তেল, এই দেখো পড়ছে তেল। হাঁসটা খুব সুন্দর হাঁস, দুটো হাঁসই খুব ভালো।
মেঘে কিরকম রাখতেছে।
এগুলো সব চর্বি।
বাবা,
চারটে সময়, চারটে কোথায়, পাঁচটা
মামা এটা ঝাঁঝরি গামলা নিয়ে আসো না, জল ঝরবে ভালো।
যাই দাঁড়াও।
দু কিলোর উপরে মাংস হবে মেজদা।
হুম, অনেক মাংস তো।
হুম দেখো দেখো।
এইবার মাংসটা মশলা দিয়ে ভালো করে মাখাবো, তারপরে তেলের পর দিয়ে ভালো করে কষাবো। হাঁসের মাংসতে গোলমরিচের গুঁড়ি দিলি পারে ভালো স্বাদ হয়, তাই একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দেবো। মাংস মাহাতো তো ঠাকুর দাদা।
তাই
হুম,
যতবার মাংস মাখাতে যায় ততই বাবার কথা মনে পড়ে তখনই।
আমার কোনো সময় মাংস রাঁধতে আসলে তো ঠাকুর দাদার কথা মনে পড়ে। তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা, আর দেবো লং, দারচিনি, এলাচ।
চপ ওইটা একটা চপ ছিল, সেইটা মাথায় নিয়ে আসলাম, একটা ছিল। ওই বাটির থালাটা দাও তারপরে।
haser mangso কালো কালো রঙ আসে গিয়ে জানবে যে কষা হয়ে গেল। haser mangso ভালো করে কষায় নিয়েছি, আমি গরম জল দিয়ে দেবো।
মাংস হয়ে গেছে, কাঠও শেষ হয়ে গেছে।
haser mangso আর খাসির মাংস কিন্তু খুব কাঠ লাগে।
আর গরম মশলা দিয়ে নামাই দেবো।
মাংস খাবে না, তাও খুঁজছিলাম যে বসে
দারুণ দারুণ।
আমি
পার করে নিলাম একজনের কাছ থেকে।
কার কাছ থেকে?
রাজ।
ও,
তেল বেশি দেয় নাই, তেল গলেছে এরকম।
আর দিস না দি। এলাম একটা পান খেতে, এসে খেতে বসে গেলাম।
পান খাতেই আছে।
হ্যাঁ, মামা জানি না যে হাঁসের মাংস রান্না হয়েছে।
না,
মামা খেতেও চাইলো না, জোর করে মামাকে বসিয়ে দিয়েছে আজকে। মামা মাংস খেয়ে এসেছে বাড়িতে, দেশি মুরগি। আজকে আজকে দিদার জন্য আমাদের সবার খাওয়া গেল হাঁস।
হাঁসের মাংসটা কি সুন্দর গলেছে। এটা হচ্ছে
হাঁসের এক পিস। হেভি গলেছে গো মামা।
হুম,
বাম্পার গলেছে। আর আলুটাও একদম বেশ আলুটা যদি মাংসের আলু এরকম বেশ ভেঙে যাবে, গলে যাবে, তবে তো মজা লাগবে খেতে।
গলে যাচ্ছে।
ছাড়বে না, অথচ নরম থাকবে।
এই একটু এই একটু
না হবে না, আমার জন্য দিচ্ছি একটা।
দেবো দেবো, তোকে পেঁয়াজও দেবো, রসুনও দেবো, আমি সবই দেবো। দাঁড়া,
দেবে না ওকে?
হুম, এখন ছাড়ছে মাংসটা।
কেটেছি আমি পেঁয়াজ রসুন।
অনেক জায়গায় জানিস তো দি, এই হাঁসের মাংস এত সুন্দর নরম করতে পারে না।
তোমার সামনে ভাত দাও, ভাত দেবো না বলেছিলাম আর, কিন্তু
দাদা রসুন দাও না, ঝুলে যাচ্ছে।
রসুন নিবি?
হুম, রসুন দিয়েছো আমাকে। এই যে রসুনটা পুরো রসুনটা পুরো গলে ছেড়ে গেছে।
এই কি রে, এ বাবা, কই পেঁয়াজগুলো কোথায় গেল?
গলে গেছে পেঁয়াজ রসুন সব।
মাংসগুলো তো পেঁয়াজ তো গলবেই।
কটা বাজে?
আজকে অফিসে টেস্ট ছিল না।